টাকা দিয়া সম্পদ সম্পত্তি কেনা যায়, নাম না। আর নাম বানাইতে যোগ্যতা লাগে, ওইটা টাকার কাম না।
হ্যাঁ, কোন কাদার মধ্যে এই পরিবেশে?
বল। কাদা আমার জন্ম, আমার বাইরে উঠাই তাই যে এইটুকুর মধ্যে। আমাদের কাদা মাটির সমস্যা না। শুটিং করতে হবে না এখন? সুপ্রিয় ভালোবাসার দর্শক মন্ডলী বিনোদন নেবে না, নাহলে তো মন খারাপ থাকবে তাদের।
আমার পায়ে কাদা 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 ঢুকে যাচ্ছে ভাই।
বলো। হ্যাঁ, কিরা?
পাকাটার ভিতরে পা কাটে গেছে সেদিনকে ফুটবল খেলতে।
হ্যাঁ, নেইমারের সাথে দেখা করতে গেলে তারপর আমি মাঠে রাখকে।
নেইমার না মেসির সাথে।
ও যাই হোক, তোমার একই লাইন তো।
আসলে আমি ওকে বললাম যে দেখো আমার অনেক কাজ আছে, আমার ওখানে গিয়ে আমার দেশে ফিরতে হবে।
হ্যাঁ,
আসলে সে আমার মনের মনোভাবটা বুঝতে পেরেছে, বুঝতে পারার পর আমাকে বললো যে তাহলে বিদায় নাও, সমস্যা নেই, দেখা হবে ইনশাল্লাহ।
যাই হোক। হ্যাঁ,
তা আমি বললাম ওকে ঠিক আছে। ওই সৌদি আরবের যে ইয়েটা আছে না, ওখানে ওর একটা ইনভাইট আছে ওখানে। তা বললো যদি কাজ কাম সেরে ফিরে হও তাহলে আসবা। বললাম ওকে।
গেলে কেটে।
হ্যাঁ, তাতে বেশি টাইম লাগবে না তো। কেন এয়ারে করে যায়, এয়ারে করে আসা কোনো মানে বেশি টাইম লাগে না তো।
ওকে,
দেখুন গাইস, এই যে আমার পিছন সাইডে কি পরিমাণ পানি, এই যে এই সাইডে কি পরিমাণ পানি, কি পরিমাণ বন জঙ্গল ঘেরা। আমি সেই কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আইছি। এই দেখুন কাঁচা মেরে আমি কিন্তু সম্পূর্ণ পানির ভিতরে ওই সাইডে গেলে আমি ডুবেও যাইতে পারি। আপনাদের শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমি কিন্তু এখন সেই একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার সাথে থাকুন আর বেশি বেশি আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের আমি ট্রেন্ডিং ভিডিও উপহার দেওয়ার জন্য আমি কোথায় যাচ্ছি, কী করতেছি সব কিছু দেখাবো, এবং কি ট্রেন্ডিং ভিডিওটাও প্রায় চলে আসা মুহূর্তে সবাই আমার পাশে থাকবেন, এমনকি সাপোর্ট করবেন। ধন্যবাদ। ফাইনালি আমরা কিন্তু বাগানে ঢুকে পড়েছি গাইস। আপনারা দেখতে পাইতেছেন এই যে রিজাউল ভাই আর কুরবান সাইডে এই যে কলার এক খাইন কলা নিয়ে আসে আমাদের খাওয়াচ্ছে, সব কিন্তু সব কাঁচা কলা। একটা পাকা পাইছি এক এর স্বাদটা কেমন আমি আপনাদের জানাবো, প্লিজ আপনার সাথে থাকুন। বেশ গল্পে লেগে গেছে গাইস, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। রিদুয়ানও আছে, রিদুয়ানও আছে,
এবারে ওই কটা ওখানে বাড়ি বাড়ি দিয়ে আসো।
এই যে তারপরে সে কলার খায়ানু এনে আছে, এই যে কলার খায়ানু এনে আছে,
খাইছে এই যে কাঁচাটা পাখি।
এটা কি তোমার মিনি ব্লগ?
কোরবানিও আছে, ওই যে পাশে ফয়সাল ভাইও আছে, ওই পাশে ওই যে হেকার, ওই যে ওই যে তাকাচ্ছে। আর ওই কোনে মালটা ভাই পাশে একটু সেরে নেন, একটু সেরে আসেন। কই দেখা আছে? কই
না নে ভাই দেখ না।
কই এ মালটা ভাই কই আপনি? দেখা যাচ্ছে না, একটু হাত করে দেন না কই। যাই হোক, ওই দেখা যাচ্ছে না, ওই জায়গায় মালটা ভাই আছে দাঁড়িয়ে। হ্যাঁ, আমরা একটা পাখির ডিম পাইছি এই মুহূর্তে গাইস, আমি আপনাদের দেখাই। সে বিষয়টা হচ্ছে যে এই যে কই? এই যে এইটা এটা একটা পাখির ডিম। যাই হোক, আপনারা সবাই ভিডিওটি হ্যাঁ অবশ্যই আমাদের পাখির ডিম, অবশ্যই পাখির ডিমটা প্রাণ ধরে আমরা বাঁচাতে পারি।
নিরাপদ স্থানে রাখো, পাখিটি এসে নিয়ে যাবে না। বেশি বেশি শেয়ার করলে পাখি এসে নিয়ে যাবে না।
আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা আপনারা।
যদি পাখিটি টের পায়, যদি পাখিটি টের পায় তাহলে পাখি এসে ডিমটা নিয়ে যাবে না।
ধন্যবাদ। কেউ যেন কয়ে দিন না পাখি এসে ডিম নিয়ে একবার আসতে। ধন্যবাদ।
হেভি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
স্টার্ট। নিয়েছি।
ঠিকঠাক বানাচ্ছি আমরা, ঠিকঠাক বানাচ্ছি। হ্যাঁ না। না।